একজন ভক্ত শ্রী রমণ মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, ধ্যান করার জন্য একটা বস্তু দরকার, আমির উপর কি করে ধ্যান হয়? মহর্ষি বললেন, আমরা আকারের ধারণায় বদ্ধমূল হয়ে গেছি, তাই আমাদের ধ্যানের জন্য একটা বাস্তব আকারের দরকার হয়। যাকে ধ্যান করি শেষে তাই থাকবে। ধ্যান করলে অন্য চিন্তাগুলো চলে যায়। যতক্ষণ অন্য চিন্তা আছে ততক্ষণ ধ্যান করা দরকার। তুমি কোথায় রয়েছ, তোমার অস্তিত্ব আছে বলেই ধ্যান করো। ধ্যান করার জন্য একজন থাকলে তবেই সে ধ্যান করে। সে যেখানে রয়েছে ধ্যানও সেখানে হয়। ধ্যান অন্য চিন্তাগুলো দূর করে। তুমি নিজেকে উৎসে মিলিয়ে দাও। সময়ে সময়ে আমরা নিজেদের অজ্ঞাতসারে উৎসে মিলিয়ে যাই, যেমন ঘুম, মৃত্যু, মূর্ছা ইত্যাদিতে। ধ্যানটা কি? সচেতনভাবে উৎসে মিলিয়ে যাওয়া। সেক্ষেত্রে মৃত্যু, মূর্ছা ইত্যাদির ভয় চলে যাবে, কারণ তুমি স্বজ্ঞানে উৎসে মিলিয়ে যেতে পারবে।